প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3002, বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে উহুদের যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনের ও মাড়ির দাঁত ভেঙে যায়, তার চেহারা ও জখম হয়, এমনকি কপালে জখম হওয়ার কারণে মুখমণ্ডল রক্ত ঝরে পড়ে। তখন তিনি বলেন, কিভাবে ওই জাতি সফল কাম হইবে যারা তাদের নবীর সাথে এহেন আচরণ করেছে, অথচ তিনি তাদেরকে আল্লাহ তাআলার পথে আহ্বান করেছেন। তখন এই আয়াত অবতীর্ণ হয়, তিনি তাদের প্রতিও ক্ষমাশীল হইবেন এবং তাদেরকে শাস্তি দিবেন, এই বিষয়ে তোমার করণীয় কিছু নেই, কারণ তারা জালিম। সূরা আল ইমরান 128 নম্বর আয়াত। হাদিসটি সহি মুসলিমে পঞ্চম খণ্ডে 179, সহি বুখারীতে হাদিসটি সপ্তম খণ্ডে 365-তে রয়েছে। আবু ইসা এই হাদিসটিকে হাসান বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3003, বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে উহুদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখমণ্ডল আঘাতপ্রাপ্ত হয় এবং তার সামনের ও মাড়ির দাঁত ভেঙে যায়। তার কাঁধের উপর একটি তীর নিক্ষিপ্ত হয়, ফলে তার মুখমণ্ডল বয়ে রক্ত ও গড়িয়ে পড়তে থাকে। তিনি তা ও মুছে ফেলেছিলেন এবং বলেছিলেন, হে এই জাতি, সেই জাতি কিভাবে নাজাত পেতে পারে যারা তাদের নবীর সাথে এমন ও নির্মম আচরণ করে, অথচ তিনি তাদেরকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করেছেন। তখনই বারাকাতময় আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন। আয়াতের অনুবাদ, তিনি তাদের প্রতি ক্ষমাশীল হইবেন এবং তাদেরকে ও শাস্তি দিবেন, এ বিষয়ে তোমার করণীয় কিছু নেই, কারণ তারা জালিম। সূরা আল ইমরান 128 নম্বর আয়াত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ মুসলিমের পঞ্চম খণ্ড, তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3004, বাংলা অনুবাদ। সালিম ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি হইতে তার বাবার সূত্রে বর্ণিত, তিনি বলেন, উহুদের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আপনি আবু সুফিয়ানের প্রতি অভিশাপ বর্ষণ করুন। হে আল্লাহ, আল হারিস ইবনে হিশামের প্রতি অভিশাপ বর্ষণ করুন। হে আল্লাহ, সাফওয়ান ইবনে উমাইয়ার প্রতি অভিশাপ বর্ষণ করুন। বর্ণনাকারী বলেন, তখন এ আয়াত অবতীর্ণ হয়, তিনি তাদের প্রতি ক্ষমাশীল হইবেন অথবা তাদেরকে শাস্তি দিবেন, এ বিষয়ে তোমার করণীয় কিছু নেই। সূরা আল ইমরান 128 নম্বর আয়াত। অতঃপর আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেন এবং তারা ইসলাম গ্রহণ করে উত্তম মুসলিম হন। হাদিসটি সহি বুখারীতে 4069 নম্বর রয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার 3005 বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, চারজন ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছিলেন। এই সম্পর্কে বরকতময় আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, তিনি তাদের প্রতি ক্ষমাশীল হইবেন অথবা তাদের শাস্তি প্রদান করবেন, এ বিষয়ে তোমার করণীয় কিছু নেই, কারণ তারা জালিম। সূরা আল ইমরান 128 নম্বর আয়াত। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে ইসলাম গ্রহণের ও তৌফিক দান করেছিলেন। হাদিসটি হাসান সহি, বুখারীতে 4069 এবং 4070 রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার 3006 বাংলা অনুবাদ। আসমা ইবনে হাকাম আল ফাজারি রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, আমি এমন এক লোক ছিলাম যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাদিস শুনলেই আল্লাহ তাআলার ইচ্ছায় আমি তার দ্বারাই প্রভূত উপকৃত হইতাম। আর আমার নিকটও কোনো সাহাবী বর্ণনা করলে আমি তাকে ও শপথ করে বলতাম, আর আমার কথায় তিনি শপথ করলে আমি তার সত্যতা স্বীকার করতাম। অতএব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট হাদিস বর্ণনা করেন। বলা বাহুল্য, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সত্য কথাই বলেছেন। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো লোক যদি গুনাহ করার পর পবিত্রতা অর্জন করে, নামাজ আদায় করে, তারপর আল্লাহ তাআলা নিকট ক্ষমা প্রার্থনা করে, তবে তাকে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করে দেন। তারপর তিনি এ আয়াত পড়েন। অনুবাদ: যাদের অবস্থা এমন যে তারা কখনো অশ্লীল কর্ম করে ফেললে অথবা নিজেদের প্রতি জুলুম করে পরে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং নিজেদের গুনাহ ও ক্ষমা প্রার্থনা করে, তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ তাআলা ব্যতীত কেউ ও মাফ করতে পারে না। আর তারা যা ও করে ফেলেছে জ্ঞান সারে তার ও পুনরাবৃত্তি না করে। সূরা আল ইমরান 135 নম্বর আয়াত। হাদিসটি হাসান, ইবনে মাজাতে 1395-তে রয়েছে।